8-12 কি কি কালেকশন আছে আপনার কাছে নতুন?
8-12 আমাদের কালেকশন হচ্ছে যে ফ্রেশের খুবই সুন্দর একটা মাল, এই যে এটা হচ্ছে কিচেনের জন্য, এটা রাখা যাবে মাত্র 38 টাকা। 8-12, হ্যাঁ কিচেনের জন্য।
38 টাকা কিচেনের জন্য। আচ্ছা
এটা হচ্ছে এক্স মোনালিসা, এটা রাখা যাবে তাও 38 টাকা।
আচ্ছা
সেম এটা একই প্রাইস 38 টাকা, একই কোম্পানি।
আচ্ছা,
এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স, এটা রাখা যাবে 40 টাকা। এটা হচ্ছে এক্স মোনালিসা 38 টাকা। এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স 40 টাকা। এটা হচ্ছে ঢাকা সানাই, ঢাকা সানাই, এটা ঢাকা সানাই বলে দিয়েছি, খুবই সুন্দর একটা মাল, মানসম্মত মাল। এটা মালটা অনেক কাস্টমার পছন্দ করে, এটা রাখা যাবে 38 টাকা।
38 টাকা।
এটা হচ্ছে মালটা আমাদের ঘরে আছে, মালটা হিউজ পরিমাণে স্টক আছে, এটা রাখবো মাত্র 37 টাকা। যদি কোনো কাস্টমার এই মালটা পছন্দ হয় তাহলে তার জন্য স্পেশাল ভাবে ছাড় দিলাম 1 টাকা, এটা হচ্ছে 37 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
একটা মাল আছে, এটা হচ্ছে ব্রাইট সিরামিক্স, খুবই সুন্দর একটা মাল, ব্রাইট সিরামিক্সের পিঙ্ক কালারের ভিতর খুবই সুন্দর একটা মাল। অনেকে একটু পিঙ্ক কালারের ভিতর বাথরুম সাজাতে পছন্দ করে, তাদের জন্য এটা রাখা যাবে মাত্র 39 টাকা।
39 টাকা।
হ্যাঁ, একটা মাল হচ্ছে গোল্ডেন পেপার, এটা হচ্ছে ফুয়াং সিরামিক্সের, এটা রাখা যাবে মাত্র 38 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে মিড সিরামিক্সের 8-12, মানে এগুলো যা দেখালাম সবই কি 8-12, এটা রাখা যাবে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
8-12 40 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই বিএসএল সিরামিক্স, বিএসএল সিরামিক্সের কিচেন বাথরুম দোনোটাই আছে। এই মালটা কিচেন এবং বাথরুম দোনোটাই আছে, সেম একই মাল, 40 টাকা রাখা যাবে।
40 টাকা রাখা যাবে।
হ্যাঁ, একটা মাল হচ্ছে, এটা হচ্ছে প্রেসের মাল, এই মালটার সেম মাল, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে প্লেন, এটা রাখা যাবে 38 টাকা, এটা রাখা যাবে 40 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা মাল হচ্ছে, এটা হচ্ছে তোমার মাত্র 38 টাকা রাখা যাবে। এটা হচ্ছে আকিজের মাল, এটা রাখা যাবে 40 টাকা। আর তাদের জন্য আরেক টাকা কম, এখন আমাদের কোম্পানির জন্য ডিসকাউন্ট আছে, মানে অফার চলতেছে এই মালটাতে, তাদের জন্য এক টাকা কম রাখা যাবে।
আচ্ছা,
তারপরে একটা মাল হচ্ছে, এটা হচ্ছে ফ্রেশের, এটা রাখা যাবে 40 টাকা। এই সেম একই না, একই রেট 39 টাকা রাখা যাবে। এটা হচ্ছে তোমার তাও আকিজের মাল, এটা রাখা যাবে মাত্র 38 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ডিএচসি সিরামিক্স, এটা রাখা যাবে 38 টাকা, 37 টাকা।
38 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ফ্রেশ, এই দুটোটা সেম একই প্রাইস 38 টাকা। এটা হচ্ছে তোমার আকিজের মাল 38 টাকা।
38 টাকা।
হ্যাঁ, এটাও 38 টাকা, এটা রাখা যাবে 37 টাকা।
আচ্ছা, তারপরে
কাঠ পেপার পছন্দ তাদের জন্য খুবই সুন্দর একটা মাল, গর্জিয়াস, হালকা হালকা তোমার 5, এটা রাখা যাবে মাত্র 40 টাকা। এটা হচ্ছে এক্স এক্স মোনালিসা, এটা রাখা যাবে মাত্র 38 টাকা।
38 টাকা।
এটা হচ্ছে ফ্রেশের মাল 40 টাকা, এটা রাখা যাবে। এগুলো যা দেখালাম বেশিরভাগই কিচেন, এই তিনটা মালিক কিচেন, এটা রাখা যাবে 38 টাকা। এটাও 38 টাকা। এটা আমরা 5 মাল একটু কম রেটে দিতে পারছি আমাদের অফারে কেনার জন্য।
আচ্ছা
এই সেম একই রেট, এটা রাখা যাবে 38 টাকা। এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স, মাত্র 37 টাকা রাখা যাবে।
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আকিজের মাল, 38 টাকা রাখা যাবে। এটা হচ্ছে ডিএচসি, তাও আমাদের খুবই সুন্দর একটা মাল, এটা রাখা যাবে 37 টাকা। এটা হচ্ছে মিড সিরামিক্সের খুবই সুন্দর একটা মাল, 5, এটা দুইটা ডেকোর দিয়ে করা, 40 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ডিএচসি, তাও সেম একই প্রাইস, বাথরুমের জন্য খুবই সুন্দর একটা মাল, গর্জিয়াস মাল, দেখলে অনেকেই পছন্দ করে, 37 টাকা রাখা যাবে। এখানে যা আছে তুমি ভিডিওতে দেখে দাও, তার ভিতরে এগুলো 38 টাকা 37 টাকার ভিতরেই 8-12 মাল, মানে এগুলাতে 2-1 টাকার বেশি কোনো কোম্পানি ব্যবধান করে না।
আচ্ছা, তারপরে
এই জন্য আজকের মতো কালেকশন এই, আরো অনেক হিউজ কালেকশন আছে।
আরো অনেক হিউজ কালেকশন আছে, তাদের জন্য যদি আমাদেরকে ছবি দেখায় অথবা বলে ভাই আরো কি কালেকশন আছে ওগুলো দেখান, আমরা তাদের ছবি হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব, তারা পছন্দ করতে পারবে।
ওকে।